সম্মানিত প্রবাসী এবং দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত প্রবাসীরা বারবার লাঞ্ছিত হয়েছে বারবার অপমানিত হয়েছে বিভিন্নভাবে প্রবাসীদেরকে আপনার অসম্মান করার চেষ্টা করা হয়েছিল বিগত দিনে আপনাদের মনে আছে যে আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী করোনার সময়ে প্রবাসীদেরকে নবাবজাদা বলেছিলেন আমরা প্রতিবাদ করেছিলাম আওয়ামী লীগ সরকার পতনের আগে সংসদে দাঁড়িয়ে একজন সংসদ সদস্য সুস্পষ্ট করে বলেছিলেন যে প্রবাসীরা যদি নির্ধারিত হারে নির্দিষ্ট হারে রেমিটেন্স বৈধ চ্যানেলে না পাঠায় তাহলে তাদের পাসপোর্ট রিনিউ করা হবে না তখন আমরা প্রতিবাদ করেছিলাম জুলাই আন্দোলনের আগেই আমরা বলেছিলাম এই বক্তব্য যদি এই অবৈধ সংসদ সদস্য প্রত্যাহার না করে তাহলে আমরা রেমিটেন্স শাটডাউন করে দেব জুলাইতে জুলাইতে আন্দোলন শুরু হয় আগস্টেই আওয়ামী লীগের পতন হয় আওয়ামী লীগের অবৈধ এমপি আওয়ামী লীগের অবৈধ এমপি সংসদে দাঁড়িয়ে বাউল শিল্পী মমতাজ যখন প্রবাসীদের বিরুদ্ধে কথা বলেছিল কেনাডায় গিয়ে বলেছিল যে এক রাতে ত্রিশ হাজার ডলার ইনকাম করতে পারে প্রবাসীরা কত টাকা বাংলাদেশে পাঠায় তখনও আমরা প্রতিবাদ করেছিলাম যারা প্রবাসীদের বিরুদ্ধে কথা বলে যারা প্রবাসীদেরকে টার্গেট করে সে যে দলেরই হোক আমরা তাকে ছাড় দিই না আসুন আজকে যেই মুহূর্তে বাংলাদেশে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে সুয়াগ হত্যাকাণ্ড নিয়ে বিএনপি যখন জর্জরিত তখন বিএনপির একজন সংরক্ষিত সাবেক সংরক্ষিত আসনের মহিলা এমপি বিএনপির একজন নেত্রী যাকে আমরা মেধাবী মনে করতাম যিনি একজন বিজ্ঞ আইনজীবী তিনি প্রবাসীদেরকে কিভাবে কটাক্ষ করেছেন আমি ব্যক্তিগতভাবে মনে করি এই দায়বার বিএনপির নয় এটা এই পাপিয়া বিএনপির একজন সাবেক এমপি পাপিয়া মানে বিএনপি নয় শুধুমাত্র তিনি লাইমলাইটে আসার জন্য এবং অন্য দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য প্রবাসী বনাম বিএনপির মধ্যখানে দেয়াল সৃষ্টি করার জন্য এই বক্তব্য দিয়েছেন টকশুতে আসুন আমরা প্রথম ওনার বক্তব্য শুনি এরপরে আমরা প্রতিবাদ করব। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে কে বলছে বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে আমাদের মতো রং থেকে রিমান্ড থেকে লোহার রড থেকে তেতলা করা আর পুলিশ পিটানি দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এখানা ওখানা করে বেঞ্চের উপর বসায় থেকে রিমান্ড কার্যকর করা এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী তো ভুক্তভোগী হয়তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন ভোটের অংশ তার হতে যাবে কেন এগুলো মাঠ থেকে কি সুপারিশ সম্মানিত প্রবাসী বন্ধুরা উনি উনি বলতে চেয়েছেন যে প্রবাসীরা বিটা মাটি বিক্রি করে বিদেশে যায় তার পরিবারের জন্য একজন বিজ্ঞ পার্লামেন্টেরিয়ান একজন রাজনীতিবিদ এভাবে কথা বলতে পারে না আমার মনে হয় রেমিটেন্স সম্বন্ধে আপনার কোনো ধারণাই নাই আর আপনি যে বলেছেন যে প্রবাসীরা ভোটার হবে কেন প্রবাসীরা রাজনীতি করবে কেন প্রবাসীরা দেশের বাইরে থাকে আপনি নিজেই জানেন না বিগত ষোলো বছর বিগত ষোলো বছর প্রবাসী বিএনপির নেতারা বিএনপির নেতারা দেশের বাইরে থেকে এই বাংলাদেশের আন্দোলনকে ত্বরান্বিত করেছিল আপনি যে দল করেন সেই দলের বারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনো প্রবাসে তিনি প্রবাস থেকে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তিনি বিদেশ থেকে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন ম্যাডাম পাপিয়া আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রবাসীদের কাছে ক্ষমা না চান আপনি প্রবাসীদেরকে বেজ্জত করেন নাই আপনি প্রবাসীদেরকে অপমান করেন নাই আপনার দলকে ছুটো করেছেন বিএনপিতে লক্ষ কোটি প্রবাসী আছে এখনও আগামী নির্বাচনে বিএনপির অনেক নেতা আছে যারা ধানের নিয়ে নির্বাচন করবে তখন তাদের এই নির্বাচনী এলাকায় আপনার এই বক্তব্য বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে বিএনপির পরীক্ষিত নেতা যারা যারা দেশের বাইরে থেকে যোগান দিয়েছে মামলা মোকদ্দমা হামলা সব কিছু যারা আপনার নেতৃত্ব দিয়েছে দেশের বাইরে থেকে তাদেরকে আপনি অপমান করেছেন প্রবাসীদেরকে অপমান করেছেন যেই মুহূর্তে আমরা চার দফা দাবি নিয়ে এগিয়ে যাচ্ছি যেই মুহূর্তে প্রবাসীদের দুবাইতে প্রবাসীদের আপনার ভিসা ট্রান্সফার নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সেই মুহূর্তে জাতীয় লেভেলের একজন নেত্রী হয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন এটা আপনার ব্যক্তিগত বক্তব্য এটা বিএনপি বহন করতে পারে না আমি বরং বিএনপিকে বলবো বিএনপির বারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বলবো এই ধরনের এই ধরনের কর্মীদেরকে এই ধরনের মহিলাদেরকে লাথি মেরে দল থেকে বের করে দেন এই ধরনের এই ধরনের নেতা নেত্রীর প্রয়োজন নাই যারা বিদেশিদের বিরুদ্ধে যারা প্রবাসীদের বিরুদ্ধে যারা রেমিটেন্সের বিরুদ্ধে সে নিজেই জানে না প্রবাসীদের মঙ্গলের জন্য প্রবাসীদেরকে সেবা করার জন্য প্রবাসীদেরকে দেখভাল করার জন্য বেগম জিয়া তৈরি করেছিলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তাহলে বেগম জিয়া ভুল করেছেন প্রবাসীদেরকে মূল্যায়ন দিতে গিয়ে প্রবাসীদের মর্যাদা দিতে গিয়ে প্রবাসীদের সমস্যার সমাধান করতে গিয়ে বিএনপি গঠন করেছিল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আজকে প্রবাসীদের অপমান এই অপমান বরদাস্ত করা যাবে না তাই বিএনপির নেতা কর্মী এবং আপনার নীতি নির্ধারণী যারা আছেন বিএনপির বারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির মহাসচিবকে আমি অনুরোধ করছি আপনারা পাপিয়াকে দল থেকে বহিষ্কার করে দেন না হয় বিএনপির বিরুদ্ধে প্রবাসীরা অবস্থান নিবে আমি মনে করি এটা বিএনপির বক্তব্য নয় এটা দলীয় বক্তব্য নয় এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য নয় বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য বিএনপিকে মানুষের চক্ষুশুল করার জন্য বিএনপিকে প্রবাসীদের কাছে প্রাস্থবিদ্ধ করার জন্য পাফিয়া এই নাটক করেছে এই মমতাজ মার্কা পাফিয়া আওয়ামী লীগে মমতাজ ছিল আর বিএনপিতে পাপিয়া এই পাপিয়া জন্য একটা দল বিতর্কিত হয় প্রবাসীদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে যদি বক্তব্য প্রত্যাহার না করে এই পাপিয়া তাহলে বিএনপি লাঠি মেরে দল থেকে সরিয়ে দিবে